ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, আপনার প্রবলেম শুনলাম, দুঃখিত হলাম যে আপনি সুদূর আমেরিকা গিয়েছেন স্ত্রীর পরিবার পরিজনের ভরণ পোষণ মেনটেন করার জন্য, কিন্তু এই পরিস্থিতি যে আজ আপনার স্ত্রী পরকীয়ায় রয়েছে, পরকীয়া প্রেমিকার সাথে সে এভাবে গা ভাসিয়েছে এবং এবং আপনার এক বছরের একমাত্র সন্তান সেটিরও যত্ন করতেছে না। এ অবস্থায় যা করণীয় আপনার সেটা হলো যে আগে আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলেন। এগুলো গুজবত হতে পারে যে শুনছেন আপনি, যদি নিশ্চিত হয়ে যান যে সে দৈহিকভাবে জড়িয়ে গিয়েছে বা পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে গেছে এবং সেটা থেকে বিরত হওয়ার নয়, তাহলে এই জাতীয় স্ত্রী থেকে হাত ধুয়ে নেওয়া উচিত। কারণ এই জাতীয় স্ত্রী আপনি যদি ধরে থাকেন আর সে তো এইভাবে দৈহিক সম্পর্ক করে থাকে অন্যের সাথে, এটা জানার পরও যদি আপনি স্ত্রীকে মেনে নিয়ে থাকেন তাহলে তো আপনি এক প্রকার দায়ুস, আর দায়ুসের জন্য জান্নাত হারাম করা হয়েছে, দায়ুসের জন্য জান্নাত হারাম। তো আপনি নিশ্চিত হন আপনার স্ত্রী আসলে কি ওরকম পরকীয়ায় জড়িত। যদি নিশ্চিত হয় জড়িত থাকার কথা জানতে পারেন তাহলে আপনি এরকম স্ত্রী থেকে অব্যাহতি নেওয়ার চেষ্টা করবেন, কারণ সে আপনাকে চায় না, তা আপনি তাকে নিয়ে কি করবেন? আর সর্বোপরি কথা যে ওকে রাখলে আপনার ধর্মীয় সমস্যা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি তাকে রাখতে পারবেন না। আপনি যদি রাজি হন তার এরকম প্রেমের উপরে, অবৈধ ভালোবাসার উপরে, পরকীয়া প্রেমিক প্রেমের উপরে, তাহলে আপনি দায়ুসের খাতা আপনার নাম যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনজনের উপর জান্নাত হারাম। সহিহ জামে গ্রন্থে হাদিস এসেছে। এই হাদিসের ভিতরে বলা হয়েছে যে তিনজন উপর জান্নাত হারাম, তিনজন একজন হলো দায়ুস, যে নিজ পরিবারে বেহায়া অশ্লীলতাকে প্রশ্রয় দেয়, মানে কিছু বলে না, ইনকার প্রতিবাদ ছাড়াই সে ওটাকে প্রশ্রয় দিয়ে রাখে, বেহায়া অশ্লীলতাকে প্রশ্রয় দিয়ে রাখে। এই হলো তিনজনের একজন। আর একজন বলা হয়েছে যে পিতামাতার অবাধ্য সন্তান, আর একজন বলা হয়েছে যে সদা তাড়ি মদ পান করে, মানে নেশা করে, যে সদা সর্বদা।
আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন ইয়াদউনা আল্লাহ ফালা ইউস্তাজাবু লাহুম, তিনজন ব্যক্তি দোয়া করে কিন্তু তাদের দোয়া কবুল করা হয় না। এদের ভিতরে একজন যে রাজুলুন কানাত ইনদাহু ইমরাতুন তাইয়া ইমরাতুন সাইয়াতুল খুলুকি ফালাম ইউতাল্লিকহা, এমন ব্যক্তি, এমন পুরুষ যার অধীনে স্ত্রী রয়েছে খারাপ চরিত্রের, দুশ্চরিত্রের, কিন্তু সে তাকে তালাক দেয়নি বা তালাক দেয় না। আর একটা হলো আরেকজন ব্যক্তি যার সাথে যার দোয়া কবুল করবেন না, আল্লাহ দোয়া করলেও কবুল করবেন না। রাজুলুন কানা লাহু আলা রাজুলিন দাইনুন মালুন ফালাম ইউশহিদ আলাইহি, আরেকজন ব্যক্তি হলো ওই ব্যক্তি যার প্রাপ্য রয়েছে অন্য ব্যক্তির ব্যক্তির উপরে, কিন্তু সাক্ষী সে রাখেনি, অর্থাৎ দিয়েছে, লেনদেন করেছে কিন্তু সাক্ষী ছাড়াই। তো এই জাতীয় লোকের প্রতি নিন্দাবাদ জ্ঞাপন করা হয়েছে এভাবে যে তার দোয়া কবুল করা হবে না। আরটা হলো রাজুলুন আতা সাফিহান মালাহু, ওই ব্যক্তি যে নির্বোধের হাতে মাল দিয়েছে, নির্বোধকে মাল দিয়েছে। অথচ আল্লাহ বলেন ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুম, তোমরা তোমাদের ধন সম্পদ দিও না তোমাদের মাঝে যারা নির্বোধ তাদেরকে। তো এই তিনজন, যে তিন হতভাগ্যের দোয়া কবুল হবে না, দোয়া করবে তারপরে তারপরে দোয়া কবুল হবে না, তিনজন। একজন কি ওই ব্যক্তি যার অধীন খারাপ স্ত্রী, দুশ্চরিত্র স্ত্রী রয়েছে, তারপরে সে তাকে তালাক দেয় না। তো এই যদি দোয়া করে তার স্ত্রীর বিরুদ্ধে কবুল হবে না। এভাবে ওলামাদিন বলেন যে তাদের নিজস্ব ব্যক্তিগত সংশ্লিষ্ট বিষয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন না। যেমন কেউ কারোর নিকটে কিছু পেত কিন্তু সাক্ষী রাখেনি, তো ওটা যদি তার হারিয়ে যায় বা আত্মসাৎ করে ফেলে তার সাথী, তাহলে সে যতই বদদোয়া দেখ যে আল্লাহ বদ্ধ ওই লোককে ধ্বংস করেন, তার কোনো বদদোয়া কবুল হবে না। এই জন্য সে নিজেই এর কারণ হয়েছে এই বিপদের। তাহলে দুশ্চরিত্রের স্ত্রী রাখার পিছনে কোনো যৌক্তিকতা নেই, দলিলও নাই, বরং দুশ্চরিত্র স্ত্রীকে অব্যাহতি দেওয়াটাই হলো শরীয়তের অধিক নিকটবর্তী। সুতরাং ভাই আপনাকে বলছি, আপনার স্ত্রীকে আগে তওবা পড়ান, তওবা করে কিনা দেখেন তার কথা শুনে।
এরও আগে আপনি নিশ্চিত হন বিষয়টা সত্য কি মিথ্যা। অবশ্যই স্ত্রী থেকে আপনি জানতে পারবেন, স্ত্রীকে বলতে পারেন, এবং নির্ভরযোগ্য ব্যক্তি থেকে আপনি মানে শুধু এতটুকু মানে নিশ্চিত হতে পারেন যে আসলে তার সাথে পরকীয়া কেউ আছে কিনা, আর সে আলাদা হয় বাসা নিয়ে থাকে, এটা তো একটা মানে আপনি ফিল করে দিয়েছেন তার জন্যে। কেন তাকে তার বাবা মার সাথে রাখা যেত না? আপনি না হয় আপনার বাবা মার পাশে না রাখতে পারলেন, কিন্তু তার তো বাপ মা রয়েছে, তার নিজের নিজের আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে আর রাখলে হয়তো এরকম ওই বিপর্যয় সৃষ্টি হতো না। তো যাই হোক, আপনার জন্য এটাই করণীয় যে আপনি তাকে হেদায়েতের ভাষায় কিছু বোঝান। যদি না বুঝে, আপনার কথা যদি না শোনে এবং ওইভাবে পরকীয়া নিয়ে থাকে, তাহলে এই জাতীয় ফালতু স্ত্রী, এই জাতীয় বাজে স্ত্রী রাখা মানে আপনার দায়ুসের খাতায় নাম পড়ে যাওয়া, আর এটা কোনো মমিনই চাইবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঠিক বোঝার তৌফিক দান করুন এবং এ জাতীয় স্ত্রী থেকে অতি সত্বর অব্যাহতি নেওয়ার তৌফিক দিক। আপনি ছেলে নিয়ে চিন্তা করবেন না, ছেলের মালিক আল্লাহ, প্রয়োজন তার দাদা দাদির কাছে দিয়ে দিবেন। যদি সে প্রতিষ্ঠিত হয়ে থাকে প্রেমিকার সাথে এভাবে লেনদেন চালাতে থাকে, তাহলে স্ত্রীকে ধরে রাখে কোনো লাভ নাই আপনার। বারবার আমি বললাম, তো এরকম স্ত্রী থেকে অব্যাহতি নেওয়া আপনার জরুরি। আর যদি তওবা করে, সংশোধন হয়ে যায়, তাহলে অন্য নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। তা আপনি ডাইরেক্ট তার সাথে কথা বলে জানতে চেষ্টা করেন সে কি চায়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুশকিল আসান করুন, আপনাকে টেনশন মুক্ত রাখুন। টেনশন মুক্ত থাকার আমি কিছু পথ বলে দিয়েছি, ওগুলো আপনার এখতিয়ারাধীন থাকলো, আপনি যেটা ভালো বিবেচনা করেন সেটাই করবেন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।